আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, আপনাদের একটা পেঁপে বাগান দেখাইছিলাম এর আগে ভিডিওতে, তাই ওই ভিডিওটাই দেখেন বাগানের কি অবস্থা। বৃষ্টিতে অনেক পেঁপে গাছ মারা গেছে এবং কি লাল হয়ে গেছে, কিন্তু কিছু গাছে একদম পেঁপে নাই নাই বললেই চলে। আবার কিছু গাছে মাশাল্লাহ খুব সুন্দর পেঁপে আছে। দেখাই আপনাদের, না দেখাইলে বুঝবেন না হয়তো বা। এই যে দেখছেন বৃষ্টির কারণে, ওই যে দেখেন কত সুন্দর পেঁপে ধরছে, আল্লাহর নিয়ামত মাশাল্লাহ। ওই যে আবার কিছু গাছে এরকম ফুল ভাই, পুরো গাছটাই ফুল, কাইটে দেওয়া হয়েছে তারপর আবার ফুল আসছে একই, এটা আর হবে না। তবে আর এই একটা বাগান একই সাথে, এই একটা বাগান, এইটাও দেখুন এই একই অবস্থা। যে গাছটা পেঁপে আসছে প্রচুর আসছে, আবার যেটা আসে নাই সেটা একটা দুইটা এরকম করে পেঁপে। কিন্তু আল্লাহ যেটা দিছে অনেক দিছে। এই যে ছোট্ট চারা গাছ, এটা বড় গাছ, এই যে দেখছেন, এই যে গাছটা কত বড় গাছ কিন্তু ফুল, ওই তুলনায় এই গাছটা কত ছোট, কতগুলো পেঁপে। এটাই আল্লাহ কাকে দেয় কাকে দেয় না, মানুষের মতো মাশাল্লাহ। ঠিক আছে ভাই। আবার এই যে ভিতরে একটা গাছ আছে, ওই গাছটার গোড়ার থেকে পেঁপে হয়েছে, একদম গোড়ার থেকে মাথা পর্যন্ত। দেখুন এই একটা গাছ, গোড়া থেকে, এই যে গোড়ার থেকে মাথা পর্যন্ত পেঁপে আর পেঁপে। ঠিক আছে ভাই, সালামু আলাইকুম রহমতুল্লাহ।